স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি মার্জিয়া প্রেয়সী। বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও একত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী গ্রস রিজার্ভ এখন তিন হাজার একশো কোটি তিন লক্ষ ডলার বা একত্রিশ বিলিয়ন ডলারের বেশি। একই সঙ্গে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ হয়েছে ছাব্বিশ দশমিক আট বিলিয়ন ডলার। এদিকে চলতি মাসের প্রথম ষোলো দিনে দেশে রেমিটেন্স বেড়েছে সাড়ে আটাশ শতাংশ। এ সময় প্রবাসীরা দেশে পাঠিয়েছেন একশো সাতষট্টি কোটি ত্রিশ লক্ষ ডলার। আগের বছরের একই সময় দেশে রেমিটেন্স এসেছিল একশো ত্রিশ কোটি ডলার। অন্যদিকে চলতি বছরের ষোলো সেপ্টেম্বর পর্যন্ত দেশে মোট রেমিটেন্স এসেছে ছশো সাতান্ন কোটি ত্রিশ লক্ষ ডলার। জাপান ও যুক্তরাষ্ট্রের দুটি প্রতিষ্ঠানের বিনিয়োগে চালু হচ্ছে বেক্সিমকো গ্রুপের পনেরোটি বন্ধ কারখানা। এসব কারখানা চালু করতে দুশো পঁয়তাল্লিশ কোটি টাকা বিনিয়োগ করতে যাচ্ছে জাপানি প্রতিষ্ঠান রিভাইভাল। এ প্রক্রিয়ার সঙ্গে থাকছে যুক্তরাষ্ট্রের ইকোনমিলি নামের আরেকটি প্রতিষ্ঠান। কারখানাগুলো চালু হলে বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান হবে। মহিমা পলের রিপোর্ট।
ঋণ জালিয়াতি ও অব্যবস্থাপনার কারণে বেক্সিমকো গ্রুপের বেশিরভাগ কারখানা বন্ধ। জনতা ব্যাংক থেকে বিপুল অর্থ নিয়ে খেলাপি এসব কারখানা। বন্ধ হওয়া এসব কারখানার মধ্যে পনেরোটি রয়েছে তৈরি পোশাক খাতের। অবশেষে চালু হচ্ছে এই পনেরো কারখানা। উদ্ধারকারীর ভূমিকায় জাপানি প্রতিষ্ঠান রিভাইভাল প্রজেক্ট। প্রতিষ্ঠানটি বন্ধ কারখানা চালু করতে প্রয়োজনীয় বিনিয়োগ করবে। রিভাইভালের সাথে আছে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান ইকোমিলি। জানা যায়, বেক্সিমকোর বন্ধ কারখানা চালুর বিষয়ে বিদেশি এই দুই প্রতিষ্ঠানের বিনিয়োগের উদ্যোগে সায় দিয়েছে সরকার। এ নিয়ে বেক্সিমকো, রিভাইভাল ও জনতা ব্যাংক একটি ত্রিপক্ষীয় চুক্তির দিকে হাঁটছে। কারখানাগুলো চালু করতে প্রাথমিক পর্যায়ে প্রয়োজন দুশো পঁয়তাল্লিশ কোটি টাকা। কারখানা চালুর পর যে আয় হবে তার একটি অংশ মাসুল হিসেবে কেটে নেবে রিভাইভাল, বাকি অর্থ যাবে ব্যাংকের কিস্তি পরিশোধে। Mahima Poly, desk report, Ekushey television.
সার উৎপাদনে গ্যাসের দাম একশো পঞ্চাশ শতাংশ বৃদ্ধির প্রস্তাব করেছে গ্যাস বিতরণ কোম্পানিগুলো। গ্যাসের দাম ঘনমিটার প্রতি ষোলো টাকা থেকে বাড়িয়ে চল্লিশ টাকা করতে তারা এনার্জি রেগুলেটরি কমিশন বিইআরসি আবেদন করেছে। কমিশন ছয় অক্টোবর গণশুনানি নির্দেশ নির্ধারণ করেছে। গত দশ আগস্ট দাম বাড়ানোর এই প্রস্তাব করা হয়। দেশে ছটি সার কারখানা রয়েছে। অন্য সব সার কারখানায় দৈনিক গ্যাসের চাহিদা পঁচিশ কোটি ঘনফুট। বর্তমানে দেয়া হচ্ছে ছয় দশমিক ছয় কোটি ঘনফুট। দেশে বছরে সারের মোট চাহিদা প্রায় উনসত্তর লাখ টন। চাহিদার প্রায় আশি শতাংশই আমদানি করা হয়।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকির সূচক পাঁচশো তেরো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার তিনশো তিন পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক চারশো বিয়াল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে ছাব্বিশ হাজার চারশো পঁয়ষট্টি পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি আট পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার তিনশো চোদ্দ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো একুশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চুয়ান্ন পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক তিনশো চব্বিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিরাশি হাজার আঠারো পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ছয় পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো নিরানব্বই পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম কমেছে। নভেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে সাতষট্টি দশমিক ছয় আট ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক দুই সাত ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার ছশো উনচল্লিশ ডলারে, যা আগের দিনের চেয়ে বিশ দশমিক সাত তিন ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে একচল্লিশ দশমিক চার দুই ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক দুই পাঁচ ডলার কম। এদিকে দেশের বাজারে স্বর্ণের কমেছে, বেড়েছে স্বর্ণের দাম, তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ষোলো হাজার একশো একত্রিশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো আটানব্বই টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো সাতাশ দশমিক সাত পাঁচ সেন্টস, যা গতদিনের চেয়ে শূন্য দশমিক পাঁচ শূন্য সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ছেষট্টি দশমিক আট দুই সেন্টস, যা গতদিনের চেয়ে শূন্য দশমিক চার তিন সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন ষোলো দশমিক দুই সাত সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই নয় সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন একান্ন দশমিক চার তিন সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক তিন পাঁচ সেন্টস কম।
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা ষাট পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা ষাট পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো চৌষট্টি টাকা সাত পয়সা এবং বিক্রয় মূল্য একশো একাত্তর টাকা আঠারো পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো বিয়াল্লিশ টাকা সাতানব্বই পয়সা, বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা সাতাত্তর পয়সা। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে উনআশি পয়সায় আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা একাশি পয়সায়, বিক্রি করছে নব্বই টাকা আটাত্তর পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা একত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা সাতচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা একত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা সাত পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আটাশ টাকা একাশি পয়সা এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা সত্তর পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামী রোববার দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।